এগুলো আমার ছাদ বাগানের নন্দিনী ফুলের ছবি। গত শীতকালে ডিসেম্বর মাসে খুব ছোট ছোট চারা কিনে সেগুলোর থেকে আমি ফুল পেতে শুরু করেছিলাম মার্চের শেষ থেকে। নন্দিনী ফুল এত হয়েছিল, কিন্তু গাছে আমি এত ফুল রাখিনি, কেটে এনে ঘরে সাজিয়ে রেখেছিলাম। এবং এই দুটো তিনটে গাছের থেকে মাত্র একটা গাছের একটা ফুলের আমি সিড পডই পরিণত করার জন্য রেখেছিলাম। এই সেই সিড পড যেটার থেকে আমি কিছু গাছ তৈরি করেছি এবং খুব সুন্দরভাবে আমি কিন্তু বেশ কিছু চারা তৈরি করেছি এবং খুব সুন্দর এক মাসের মধ্যে এখানে ডেট সহ দেওয়া আছে, চারা কিন্তু তৈরি হয়ে গেছে।
আমার নন্দিনীর চারাগুলো এরকম ছ পাতা করে এখন গজিয়েছে এবং এগুলো সব চায়ের কাপে আমি যখন একদম ছোট অবস্থায় ছিল বসিয়েছিলাম, তাই এগুলো আমি খুলে আপনাদের দেখাবো যে এর রুটস গজিয়েছে কি না। তাহলে আমি এগুলোকে একটু বড় জায়গাতে এখন রিপোর্টিং করে দেব। এই যে একদম ছোট ছোট যে মাটির টব হয় সেগুলো নিয়েছি আমি, তো তার মধ্যে এরকমভাবে হোলটা আটকে নিয়েছি যাতে জল পাস করে যায়।
এইভাবে কিন্তু আমি এই কাগজের আস্তরণটা ছাড়িয়ে নিলাম। এবার বন্ধুরা দেখাই, এই দেখো কি সুন্দর রুটস কিন্তু এসে গেছে। এবার এটাকে আমি সামান্য একটুখানি কিন্তু বড় জায়গাতে দিয়ে দেব। এইটার মধ্যে আমি এটা দিয়ে দেব। আমি মিডিয়া হিসেবে এখানে কিন্তু ভার্মি কম্পোস্ট আর আমার একদম ঝুরঝুরে মাটি কিন্তু রেডি করে রেখেছি, এটাকেই আমি কিন্তু এর মধ্যে ভরে নিচ্ছি। এবার এই নন্দিনীর চারা কিন্তু আমি এইটার মধ্যে বসিয়ে দিচ্ছি। এই শীতকালে কিন্তু নন্দিনীর কোনো খাবার দাবারের কিন্তু দরকার নেই, এরকম অবস্থাতেই কিন্তু আমি রেখে দেব শুধুমাত্র জল দিয়ে। নন্দিনীর চারার যে শিকড়, বেশি জল জমে গেলে কিন্তু পচে যাবে, সুতরাং খেয়াল রাখতে হবে মাটি এবং ড্রেনেজ যাতে ঠিক থাকে, যাতে কোনোভাবে এই চারার মধ্যে কিন্তু জল না দাঁড়ায়। এইভাবে এটাকে আমি এখন রেখে দেব মোটামুটি ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তারপর আবার ওকে খাবার দাবার দিয়ে রিপোর্টিং করব।